জামায়াত শিবির গোপনে আওয়ামী লীগদের সাথে আতাত করে ডাকসু নির্বাচনে বিজয় লাভ করেছে বলে অভিযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
সময়ে তিনি প্রতিযোগিতায় নামেননি। তিনি কর্মী যার বক্তব্য শুনলাম, পেশাজীবী নেতা, শিক্ষাবিদ ডক্টর নজরুল কাদির। চট্টগ্রামের রাজনীতির আকাশে সবচেয়ে যে গতিটা, সেই গতিটা সেভাবে তিনি আগাতে পারে যেখানে ছিল হয়তো সেটা হয়নি। আসলে
আমার যা কিছু আছে, যা কিছু গর্ব, সেটা আপনাদের।
এরশাদ বিরোধী আন্দোলনের সময় ৮০-র দশকে।
সাবেক উত্তর জেলা বিএনপির আহ্বায়ক।
বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী।
সাহেব বললেন নোমান ভাইয়ের স্মরণ সভা,
বিকেলে চট্টগ্রাম নগরীর পাঁচলাইশে একটি কমিউনিটি সেন্টারে উত্তর জেলা বিএনপি আয়োজিত সাবেক মন্ত্রী আব্দুল্লাহ নোমানের স্মরণ সভায় এই অভিযোগ করেন তিনি। ডাকসু নির্বাচন ইঞ্জিনিয়ারিং হয়েছে দাবি করে মির্জা আব্বাস আরও বলেন, ডাকসু নির্বাচনের মতো জাতীয় নির্বাচন নিয়েও ষড়যন্ত্র চলছে। ডাকসু নির্বাচনে জয়ীদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় কাজ করার আহ্বান জানিয়ে।
এত ভোট কোত্থেকে আসলো? আমার তো হিসেবে মিলে না ভাই। আমি বলতে চাই না যে আমার কারচুপি করেছে, আমি বলতে চাই দেশে একটা গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছি আমি। কারণ আমরা যখন বিভিন্ন দল একসঙ্গে বসি তখন যে আমাদের সেভেন নেতারা বারবার আমাদেরকে বলেন কি জানেন, যে ভাই খেয়াল রাখেন আওয়ামী লীগ যাতে আর ক্ষমতায় আসতে না পারে, আওয়ামী লীগ ঠেকান সবসময়, যে আওয়ামী লীগ আসলে সবাইকে কচু কাটা করবে, এটা তাদের ডায়লগ। আমরা সেভাবেই চললাম। আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল। বুঝতে পারছেন? এখন বিএনপির বিরুদ্ধে দেশে এবং দেশের বিরুদ্ধে এই দেশের বাইরে ষড়যন্ত্র হচ্ছে। কারণ বিএনপি একটি মাত্র দল বাংলাদেশে, যেই দলের হাতে বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ, সার্বভৌমত্ব নিরাপদ, মানুষের জান মাল নিরাপদ। আপনি বলতে পারেন যে হ্যাঁ, 5ই আগস্টের পরে তো বিএনপির লোকেরা অনেক অত্যাচার করতেছে ইত্যাদি ইত্যাদি। কথাটা সঠিক নয়। বিএনপির সঙ্গে আওয়ামী লীগ মিশিয়ে অপকর্ম করছে, আবার জামাতের সঙ্গে আওয়ামী লীগ মিলে অপকর্ম করছে। সমস্ত দোষ বিএনপির উপরে আসছে। আর বিএনপির ছেলেরা তারা কিছুই বোঝে না, তা আমি বলবো না, বোঝে।
বিএনপির এই নেতা জানান, তারা যেন জামায়াতের সিনিয়র নেতাদের পথ অনুসরণ না করে। বিএনপিতে চাঁদাবাজ নেই দাবি করে মির্জা আব্বাসের দাবি, চাঁদাবাজ সবাই বহিরাগত। Raihan Akter Lovely, N plus TV, Chattogram.